গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি সকাল সকাল। আমি মায়ের বাড়িতে আছি, তোমরা সবাই জানো। বিয়ে বাড়ি শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। সকালবেলা ফুল কোড়ানো হয়েছে। পাশের বাড়ি বৌদিরা আমার বেটুরামকে হাঁসের ডিম খাওয়ার জন্য অনেকগুলো ডিম দিয়ে গেছে, 5-6টা ডিম দিয়ে গেছে। আজকেও সকালে আবার দুটো দিয়ে গেছে। এদিকে দেখো সকালবেলাটা বেশ ভালো লাগছে, আজকে বাড়ি চলে যাব। বেটুরামের মন একদমই ভালো না। আর আমি দেখো ঘুরে ঘুরে এই আম গাছটা দেখছিলাম। আম গাছের মুকুলগুলো দেখো কি সুন্দর এদিক ওদিক এসেছে, হাত বাড়িয়ে আম পাওয়া যাবে। তো চলো, কদিনই ছিলাম একসাথে। আর আমার বেটুরামেরও সকাল থেকে মন খারাপ, খাবে না খাবে না করছে। আর দিদা কিন্তু হরলিক্সের গ্লাস নিয়ে পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। কি অবশেষে আবার গরম গরম বলে ছেড়ে দিচ্ছে। সারাক্ষণ আমার মাও ঘুরতে পারে নাতির সাথে, খাবো না খাবো না খাবো না। আর এদিকে দেখো ছোট্ট ছোট্ট গাছে ফুলগুলো কিন্তু বেশ সুন্দর ফুটেছে। আজকে এদিক ওদিক মনটা কদিনই আছি ছিলাম, তো মনটা কিন্তু খুব খারাপ লাগছে। কিন্তু হ্যাঁ, অনেক দিন হয়ে গেল, এবার বাড়ি যেতে হবে। এদিকে সন্ধ্যে ফুলগুলো টুকটুক টুকটুক করে চারটি করলাম। অবশেষে সকালবেলা ব্রাশ করছি, ব্রাশ করতে করতে এদিক ওদিক একটু বেরিয়ে পড়েছি। অবশেষে বাড়ি চলে এসেছি। এরপর পাশের বাড়ি বৌদিদের বাড়ি বাগানে আবার গেছি, দাদাদের বাগানে। তো সেখানে একটুখানি শাক আনতে গেছি। সব রকম শাক নিয়ে একটুখানি ভাজা হবে আজকে। সেই শাক নিজেই আবার একটুখানি আজকে আসলে একটু ছোট্ট ছোট্ট কচি কচি শাকগুলো আজকে নেব। একটু ভাজা খেতে খুব ভালো লাগে। শুধু পালং শাকটা না, সাথে কিন্তু এই পুনকো শাক, সব রকম শাক মিক্সড করে যে একটা ভাজা, সেই শাক। তো আমার বেটুরামও দেখো এদিক ওদিক করছে, কুকুরগুলোর পেছনে লাগছে, ছাগলগুলোর পেছনে লাগছে, সারাক্ষণ এরকম করতে থাকে। ওকে বারণ করছি, বাবা ওরকম করতে নেই। তো যাই হোক, ওকে বললাম তুই শাকের পেতাটা নিয়ে যা, আমি পাশের বাড়ি দিদিদের বাড়ি থেকে ঘুরে যাচ্ছি আর একটু সরস্বতী ঠাকুরগুলো একটু দেখে আসি। এটা আমাদের সামনেই একটা ঠাকুর এসেছে, আর আমাদের পাশের দরজা থেকে বেরোতেই ওখানে একটা ঠাকুর এসেছে। তো সকালবেলা পুষ্পাঞ্জলি দেওয়া হবে দেখো। আর এখন সকালবেলাটাই মনে হচ্ছে যেন কত বেলা হয়ে যাচ্ছে। এদিকে বাড়ি এসেছি, সবজিটা কেটে দিচ্ছি। মা বাঁধাকপির তরকারি চাপাবে, বাঁধাকপি, মটরশুঁটি, আলু কেটে দিচ্ছি। সকাল থেকে মা রান্নাটা চাপাবে, আমরা খেয়ে বেরোবো। তো একে একে সব কিছু করে দিচ্ছে। আর এদিকে দেখো আবার চারটি সন্ধ্যে ফুল, আর ওই তো শাকটা নিয়ে এসেছি, পুনকো শাক আর পালং শাক মিলে মানে এটা একসাথে ভাজলে খুব ভালো লাগে খেতে। তো আমি এখন মাকে সবজিগুলো কেটে দিচ্ছি, তারপর বেটুরামকে স্নান করাবো। যেহেতু সকালবেলা ও কিন্তু অঞ্জলি দিতে যাবে। নিজে থেকেই দেখো স্নান করে রেডি হয়ে গেছে, ওকে জামা প্যান্ট ভালো করে পরিয়ে দিয়েছে। আর এখানে তো থাকার কথা ছিল না, ওই জন্য হলুদ পাঞ্জাবিও কিন্তু ছিল না। তো সেক্ষেত্রে ওর নতুন জামা প্যান্ট ছিল, সেটাই আমি কিন্তু পরিয়ে দিয়েছি। নতুন বলতে একদমই না, জন্মদিনের দিন একদিন নতুন জামাটা ভেঙেছিল সেটাই ছিল। আর এদিকে সকালবেলা দেখো আমি কিন্তু বেটুরামকে পুজোতে পাঠিয়ে দিয়েছি। ওদিকে কিন্তু পুজো হচ্ছে, বসে আছে, আর আমি কিন্তু ভিজে ভাত নিয়ে বসে পড়েছি। আমি কদিন ধরেই মাকে বলছিলাম আমার না চপ ছানা দিয়ে ভিজে ভাত খেতে ইচ্ছা করছিলো। তো মা আমার জন্য দুটি ভাত রেখে দিয়েছে, আর বাবা চপ এনে দিয়েছে। সেই চপ ভালো করে মেখেছি পেঁয়াজ দিয়ে, দেখো পেঁয়াজ দিয়ে মেখেছি। আর পান্তা ভাতের সাথে চপ মাখা খেতে অসাধারণ লাগে। আমি কিন্তু কাঁচা লঙ্কা ভাতের সাথে মেখে একটুখানি খেয়ে নিলাম। ভিজে ভাত এখন খাই না, মাঝে মাঝে খেতে কিন্তু ভালো লাগে। খাওয়া হয়ে গেছে। আমি কিন্তু অলরেডি এবারে কোনো কিছুই কোনো কিছু পুষ্পাঞ্জলিও দিইনি, কিছুই না। আমার বেটুরাম দিচ্ছে, আমি কিন্তু কিচ্ছু করিনি। সকালবেলা ভিজে ভাত খেয়ে নিলাম। ওইদিকে কিন্তু পুজো হতে হতে কিন্তু অনেকটা সময় লাগলো। তারপর এই ছোট্ট বাচ্চাটা ও কিন্তু আজকে হাতে করে দিচ্ছে, তারপর আবার অঞ্জলি শুরু হবে। তো চলো আমি ঠাকুরের সামনেটায় গেছি, বেটুরামকে ওর যেই খাতা বই এনেছিল দুটো সেটুকুই যাই হোক দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু ব্রাহ্মণকে বলেছি পুজো করার পর আমার বেটুরামকে খাতা বইটা দিয়ে দিতে, তার সাথে পেন যেটুকু এনেছিল, আর ওর হাতে আমি টাকা দিয়ে দিয়েছি।
হাত হাত বাড়া, হাত বাড়া, বাঁ হাত বাড়াও।
পুজো তো আগেই দিয়ে দিয়েছি, আমি টাকা ধরে দিলাম। তো সেক্ষেত্রে দেখো এবার আমার বেটুরাম অঞ্জলি দিচ্ছে। একের প্রথমেই কিন্তু ওরা বসেছে, বাকিরা এখনও অনেকেই আছে, তারা আসবে। তো একে একে শুরু হয়ে গেছে। এদিকে দেখো খুব সুন্দর ছোট্ট করে আমাদের পাশেই সাজিয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে, সাজানোটা খুব সুন্দর হয়েছে। তারপরে দেখো এইসব দেখলেই সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়, হলুদ শাড়ি পরে বেরিয়ে পড়তাম। যাই হোক, ওই যে মা এদিকে রান্না করছে, জামাই আছে বলে কথা, একটুখানি চিকেন হবে না সেটা কখনো হয়। তো যাই হোক, একটু মা আমাকে বললাম সেরকম বিশাল কিছু রান্না করো না, অল্প কিছু করো, আমরা খেয়ে বেরিয়ে যাব। তো সজনে ফুল তো কোরানোই হয়েছে, সেটা মা কিন্তু দেখো সিদ্ধ করেছে, মা কিছু একটা বানাবে। তো চলো দেখে নাও মা আজকে কি বানাবে। সজনে ফুল অনেকটা অনেক কোরানো হয়েছে, তার সাথে মা শাকটা সিদ্ধ করে রাখা হয়েছে। তো এরপর কি রান্না হবে সেটাই দেখার। মা এদিকে অলরেডি চিকেন কষা করছে, আর এদিকে আলু পেঁয়াজ কেটে নিয়েছে। মা কিন্তু চিকেনটা খুব ভালো রান্না করে, আর এখানে তো স্কিন সহ যে চিকেনটা রান্না, খেতে একটা অন্যরকম আলাদা স্বাদ। হ্যাঁ, খেতে মানে খাওয়া বেশি ভালো নয়, তাও কিন্তু খেতে ভালো লাগে মাঝে মাঝে।
ইয়েটা মুছে দিলি কেন ফোমের ফোঁটাটা?
ওদিকে বেটুরাম দেখো প্রসাদ খাচ্ছে। আর এদিকে দেখো মা কিন্তু অল্প আলু দিয়ে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে যে ফুলকপিটা, সরি ফুলকপি না, সজনে ফুলটা কিন্তু পোস্ত করেছে। আর এদিকে দেখো চিকেনটা বেশ মাখা মাখা করে চিকেনটা করেছে। তো আমি ভালোবাসি বলে একটু ভাইকে বললাম একটু চামড়া সহ চিকেন আনতে, যেহেতু ওটা আমার খেতে কিন্তু খুব ভালো লাগে। এদিকে দেখো কি রান্না হয়েছে, চলো বাটি ভাতটা সাজালাম, কিন্তু দেখলাম যে <clears throat> পরে ফেটে গেল। যাই হোক, আমি পরে আবার ভাতটা কিন্তু আবার ভেঙে সুন্দর করে সাজিয়ে দিলাম। যাই হোক, এদিকে লেবু, লঙ্কা, লবণ নিয়ে নিয়েছি। আর ওই যে মা রান্না করেছে মেনুটা, চলো এবার একটু সাজিয়ে দিই। তো কী কী হয়েছে তোমরা একটু দেখে নাও। শাক ভাজা হয়েছে এই, আর তার সাথে মা করেছে বাঁধাকপির তরকারি মটরশুঁটি দিয়ে। মা এই বাঁধাকপির তরকারিটা করেছে বেশি করেই, যেহেতু মা রাত্রে আমাদের জন্য রুটি পর্যন্ত বানিয়ে দিচ্ছে, যেহেতু আমরা যখন বাড়ি ফিরবো রাত্রি 10টা বাজবে। আর এদিকে সজনে ফুলের পোস্ত নাতির জন্য বানানো হয়েছে। আমার বেটুরাম তো চিকেন খাবে না, তো সজনে ফুল আর বেটুরামকে ডিম করে দেবে, ডিম ভেজে দেবে, আর আমাদের জন্য চিকেন হয়েছে। আজকে এইটুকুই রান্না, তো জাস্ট জমে যাবে, আর কিচ্ছু লাগবে না। এটা জামাইয়ের জন্য সাজানো হয়ে গেছে অলরেডি। আর আমরা এবার সবাই মিলে কিন্তু খেতে বসে পড়বো। দেখো আজকের মেনু তাহলে সজনে ফুল, আলু পোস্ত, শাক ভাজা আর বাঁধাকপির তরকারি আর চিকেন। আজকে এইটুকুই রান্না হয়েছে। তো চলো এবার খেয়ে নেওয়া যাক, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আবার কিন্তু বেরোতে হবে।
আমাকে আর একটু শাক দেবে।
তো আমি মাকে বললাম, মা আমাকে আর একটু শাক ভাজা দাও। তো আমি আর একটু শাক নিয়ে, আমার তো শাকটা দিয়ে যেন ভাত খাওয়া হয়ে যাবে। তার সাথে সজনে ফুলটা মা এত সুন্দর বানিয়েছে কি বলবো, মা একদমই অন্যরকম বানায়। তার সাথে বাঁধাকপি, তো কোনো কথা হবে না। এদিকে এবার <laughs> চলো আমি কিন্তু খেতে শুরু করেছি, বেশ ভালো লাগছে খেতে। শাকটা দিয়ে যেন মনে হচ্ছে পুরো ভাতটা খেয়ে নেওয়া যাবে, এত সুন্দর করে মা বানিয়েছে। শাক ভাজাটাও যেন মা একটা অন্যরকম ভাবে বানায়। যাই হোক চলো, প্রত্যেক মায়েরাই এইভাবেই বানায়, আর তাদের সন্তানদের কিন্তু মায়ের হাতের খাবার সবথেকে বেশি ভালো লাগে। <laughs> আমার মা যেমন রান্না করে ভালো লাগে, সেরকম প্রত্যেকের মায়েরাই কিন্তু ভালো রান্না করে। যাই হোক, আমি কিন্তু আজকে পেট পুড়ে খাচ্ছি, খেয়ে দিয়ে এখন রেস্ট নেবো, যেহেতু এত তাড়াতাড়ি তো বেরোবো না। তো চলো এবার কিন্তু শাক টাক দিয়ে তো খাওয়া হলো, এবার চিকেনটা দিয়ে খাচ্ছি। মা চিকেনটা যা রান্না করেছে না কি বলবো, অসাধারণ রান্না করেছে। ব্যাস আর কিছু লাগবে না, শুধু ভাতের সাথে মাখিয়ে খেয়ে নাও। <laughs> তো চলো আমার তো অলরেডি খাওয়া আমি শুরু করেছি, অনায়াসে কিন্তু ভেঙে ভেঙে দেখো চিকেন দিয়ে ভাত খাচ্ছি। এরপর একটু রেস্ট নিয়ে রেডি হওয়ার পালা। এদিকে দেখো ওর মনা কিন্তু অর্ডার দিয়েছিল বল, মনা এসেছিল, মনা আর মণি সেখানে মনার সাথে থেকে ফোন থেকে কী সব মনাকে মানে মনা আর ওর কী পছন্দ সেই বল অর্ডার দেওয়া হয়েছিল, সেটি আজকে এসেছে। কান্নাকাটি করছিল, যাই হোক বলটা পেয়েছে, একটু ভুলেছে, কিন্তু ঘর আজকেও যাবে না। ওর আজকে প্রচুর মন খারাপ, ও আজকে ঘর যাবে না, রাত্রে থাকবে, কালকে যাবে। কিন্তু আমি ওকে কেন আজকে নিয়ে যাচ্ছি, কালকে সকাল থেকে ওর স্কুল হবে।
একটাই কারণ। আমি বললাম রাতটুকু থেকে কি হবে বেটু, তো কান্নাকাটি জুড়ে দিয়েছে, দিদাকে জড়িয়ে ধরছে, সবাইকে জড়িয়ে ধরছে। অবশেষে আর সেই সময় ভিডিও করতে পারলাম না, যেহেতু বেটুরামকে ভুলিয়ে বালিয়ে নিয়ে বেরোতে হয়েছে। অবশেষে বাসের সামনেই কিন্তু সিট পেয়েছি, আর ফাঁকাই ছিল। আরামবাগে অলরেডি চলে এসেছি। এখানে দেখো সব ভালো মিষ্টির দোকান, মানে আরামবাগের একটা নামকরা মিষ্টির দোকান, সেখানে এসেছি। অনেক রকমের মিষ্টি, তো প্রত্যেকটা মিষ্টি কিন্তু খুবই ভালো। আর এখানে প্রচুর পরিমাণে ভিড় হয় এই মিষ্টির দোকানটা, মানে সারাক্ষণ মানে লোক, এত মিষ্টি বিক্রি হয় এই দোকানে। তো সেখানে আমরা যাবার পথে মিষ্টি আর তার সাথে খুব ভালো সিঙ্গারা করে, সেই সিঙ্গারাটাও কিন্তু মানে একটুখানি নিয়ে নিচ্ছি, যেহেতু ট্রেনটা আমাদের 7:30টার দিকে ট্রেন আছে আর আমাদেরকে চলে যাবে। আর শেষে কিন্তু বেটুরামের জন্য মিয়ামোড়ে কেকের দোকানে ঢুকলাম, যাতে ওর একটু মনটা ভালো লাগে আর ও খুব খেতে পছন্দও করে। তো দেখে দেখে একটুখানি ক্রিম রোল আর এদিকে চোকো ভ্যানিলা এরকম নানান রকম আছে, সব জানো তো কত রকমের আইটেম আছে। তো সেগুলো একটুখানি প্যাক করে নিয়ে নিলাম, ওর পছন্দ হয়েছে। এই যে নিচের এই যে গ্লাসের মধ্যে দেখো চেরি দেওয়া, ওইটি ওর পছন্দ হয়েছে, তো ওইটিও নেবে, তো ওইটি নিয়ে নিলাম। আর সাথে আর ওর ওপরেরগুলো এগুলো কিন্তু পছন্দ হচ্ছে না, যেহেতু বড়দিনের সময় এগুলো খাওয়া হয়েছে, ওগুলো উনি নেবেন না। তো সেক্ষেত্রে আর একটা ক্রিম রোল নিয়ে নিয়েছি, ও এখন ট্রেনে বসে বসে খেতে খেতে যাবে। তো যাই হোক চলো এরপর কিন্তু প্ল্যাটফর্মে যাওয়া যাক, অটো ধরতে হবে, অটো কিংবা টোটো যাই হোক কিছু একটা ধরে প্ল্যাটফর্মে যেতে হবে। তারপর ট্রেন 7:30টার দিকে ঢুকবে, তাও একটু দেরি আছে, মোটামুটি চলে এসেছি। দেখো প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, ফাঁকাই আছে কিন্তু বেশ সন্ধ্যেবেলাটা ঠান্ডা ঠান্ডা লাগছে। এদিকে দেখো সিঙ্গারা নিয়েছিলাম, তো দুটোই নিয়েছিলাম, বেশি নিইনি যেহেতু একটুখানি মানে খাবো গরম গরম সিঙ্গারাটা ভালো করে, তাই নাহলে খেতে খুব একটা ইচ্ছা করছিল না। বেটুরামকে দিচ্ছি, ও খেতে চাইছে না, মনটা খারাপ, কিন্তু তাও যা বললাম একটু নাও একটু নাও বলে একটু নিল অনেক করে। আর খেতে শুরু করেছি। সিঙ্গারাটা কিন্তু অসাধারণ বানায়, খুবই সুন্দর বানায়। তো চলো সকাল থেকে যা কিছু হলো সব কিছু তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এবার কিন্তু ট্রেন আসার পালা, তারপর কিন্তু বাড়ি ফেরার পালা।
যখন বাইকে আসছিলাম তোমাদের ওখানটা ঠান্ডা লাগছে, কিন্তু আরামবাগে একটু ঠান্ডা লাগছে।
আর মা তো খাবার দাবার সমস্ত কিছু দিয়েই দিয়েছে, কোনো কিছু ঝামেলা আর নেই।
হুম, ভীষণ মশলা আমার এটা।
রুটি বাঁধাকপি আর মিষ্টি তো নিয়েই নিলাম। আর এদিকে আমার বেটুরাম দেখো ট্রেনে এসে গেছে, চেপে পড়েছি। আর অলরেডি কিন্তু ট্রেনে চেপে কিন্তু ও কিন্তু চকো ভ্যানিলা সব খেতে শুরু করে দিয়েছে। মানে যাই হোক একটু ভুলে অন্তত থাক, মনটা খারাপ। অবশেষে ট্রেন থেকে নেমে পড়েছি। বেটুরাম আমাদের কাছ থেকে কিন্তু ট্রলি নিয়ে নিয়েছে, ও ট্রলি টানতে খুব ভালো লাগে। তো যাই হোক ও এখন নিজের মধ্যে এসে গেছে, বালিতে নেমে গেছে, মানে ওর কোনো আর অসুবিধা নেই। তো ও দিব্যি আছে, হাসি ফুটে গেছে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। তো তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
ভালো লাগছে কোথাও গেলে ব্যাগগুলো পাবো।
তো আজকের জন্য এখানেই টাটা, গুড নাইট। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে। তো এখন আমাদেরকে অনেকটা রাত্রি হয়ে গেছে, কিছু পাবো না, আমাদেরকে একটু হেঁটে হেঁটেই যেতে হবে।
তো চলো প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমাদেরকে কিন্তু এখন হাঁটতে হবে। তো অবশেষে এবার ফোনটা ব্যাগের মধ্যে ঢোকাতে হবে। প্রচণ্ড পরিমাণে ভিড় হয় এই রাস্তাটা, বালিহল্টের নিচের দিকে মানে যেতে হয়। তো আজকের জন্য এখানেই টাটা, বাই।